ষাট দেন না। বডির মাছ, বডির মাছ তোলেন।
ভাই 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 এই
ভাই বসে একটু দেখেন, হাত রাখেন। এই ডানে মাছ গেল, ডানে মাছ গেল, বসে
নিচে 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 মাছ আছে।
ওইটি আমারে।
ওই মুড়িতে
এই সুতাটা একটু বসে
আরে এই সুতাটা ব্যাগ দেন না কে, এপারে আসেন না কে?
বসে।
এইটি এইটিত বাদিনি, এইটিত বাদিনি
আরে এই পারেই তো আপনার জন্য আমি তো ওই পার পার হতে পারছি না।
ভাই। হ্যাঁ বসে
পার করেন এই উপর দিয়ে পার করেন
ভাই,
হ্যাঁ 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 একটু একটু
না।
যান এবার যান।
হ্যাঁ এটি ডাউন দেন।
হ্যাঁ ডাউন দাও, ডাউন।
এই যে বাদ দিয়ে ভাই ভাই ভাই।
ধুর।
ওই বসিটা আমার কাছে।
ভাই এটি ছাড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
দেখুন ভাইটি অনেকক্ষণ ধরে চেষ্টা করছেন মাছটি তোলার জন্য।
ছাড়েন চাচা, এটি ছাড়ে দেন।
সুতাটা একটু জোগান, হালকা একটু জোগান।
কাকা এটি এই সামনে আছে।
মাছটি সুন্দর সাইজ, দেখুন মাছটি দেখুন, ওয়াও সুন্দর সাইজের মাছ।
এটি ধর।
হ্যাঁ মাছ খাইনি। এই কি করেন আপনি সুতাটা করলাম যে একটু জোগান। আপনি ভাই আপনার আমার লোকে কি করছে এই বসিটা আনকমন তো বাইরে গেলে করছে না।
প্রচুর দর্শক মাছটি দেখছেন। মাছটি বড় সাইজের মাছ। ভাইটি অনেকক্ষণ ধরে চেষ্টা করছেন মাছটি তোলার জন্য।
এই এই বসে একটু দেখেন, এই বসে একটু দেখেন।
বামে মাছ গেছে, বামে মাছ গেছে, বামে মাছ গেছে,
বামে মাছ গেল। ওটির উপর দিকে, ওটির নিচে নেন, নিচে নেন, উপর দিকে সাইডে নিচে নেন, নিচে নেন।
মিস করেন আপনার উপর দিকে নিচে হ্যাঁ হ্যাঁ তুমি জোগাও, তুমি জোগাও, তোমার মতো তুমি কয়েল করো, দেখেন যাই যাই।
না এটি সিটটা তুলিলেন না কেন হলে
একটু একটু পেঁচালেন না ভাই, এটা একটু পেঁচালেন।
বাজে গেছে, বাজে গেছে, বাজে গেছে, এটা বাজে গেছে।
আমি কোনো একটু টানের তো সেটা জোগাইলি
জোগাইলি মাছ টাইনি লিগা
না, আমার লোকের কথা বল।
সুতাটা একটু ঢিল দেন, দিন দিন দিন, নিচে দেন, নিচে দেন, নিচে দেন কাকা, নিচে দেন।
লক ছাড়া লাগবে না নে কাকা, কারণ আরো আরো ডকটা বাইতে যাবে না লক ছাড়ি দিলে।
সুতাটা দেখি, আমার আমার সুতাটা দেখি।
মাছ আর কোম্পানি উস্তাদের সিটে আছে, দেখি কো সেকনা দেন।
কে
সুতা ধরবো না, সুতা ধরবো না, বসিটা মাথা নিচ করেন, মাথা আমার কাছে দেন।
দেখি দেন, সেখানে দেন।
ও কাতল, বিশাল সাইজের একটি কাতল মাছ, পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটে তালেব ভাইয়ের পুকুরে মাছ শিকার হচ্ছে।
একটু একটু এই বেটা তোমরা একটু পাশে দেখাও, ওকে একটু জায়গা দাও।
দেখুন মাছটি দেখুন, বিগ সাইজ, ওয়াও সুন্দর সাইজ,
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। বিশাল। আল্লাহু আকবার।
বিশাল মাছ।
লক্ষ্য লক্ষ্য।
খুলতেছে আগে যাই, আগে যাই দেখি।
মাছ টেরি পাইনি, নেটে গেছে।